মা হলো এই পৃথিবীর সবচেয়ে দামি, যার সঙ্গে কোনো কিছুর তুলনা চলে না। যার মা নেই সেই একমাত্র বোঝে মা হারানোর যন্ত্রণা। মা হলেন এমন একজন যিনি অন্য সবার স্থান নিতে পারেন, কিন্তু তার স্থান অন্য কেউ নিতে পারে না। একজন বাবা তার সন্তানের জন্য সর্বদা যত্নশীল, কিন্তু একজন মা তার সন্তানের প্রতি সর্বদা প্রেমময়। একজন মায়ের বাহু কোমলতা দিয়ে তৈরি এবং শিশুরা তার মধ্যে নিশ্চিন্তে ঘুমাতে পারে। মা আপনার প্রথম বন্ধু, সেরা বন্ধু, চিরকালের বন্ধু। মায়েরা অল্প সময়ের জন্য তাদের সন্তানের হাত ধরে রাখে, কিন্তু তাদের হৃদয় চিরকালের জন্য। আমার মা সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ মা। আমার স্বপ্নকে সত্যি করার জন্য তিনি সব কিছু করেছেন। মায়ের ভালোবাসা যে কোনো তাজা ফুলের চেয়ে সুন্দর। আমার বয়স যতই হোক বা আমার যত সন্তানই হোক না কেন, আমি সবসময় আমার মায়ের সন্তান হয়ে থাকব। আমার মায়ের চেয়ে বেশি দয়ালু বা যত্নশীল কেউ নেই। আমার মা আমার মূল, আমার ভিত্তি। তিনি সেই বীজ রোপণ করেছিলেন যেটির উপর আমি আমার জীবনের ভিত্তি গড়েছিলাম।